তুমি তো জানো অন্তরের খবর, তুমি সবচেয়ে আপন আমার, বাকি সবাই পর। ইয়া ইলাহি, কঠিন পরীক্ষা দিও না আমায়, তুমি জানো আমি পাপী বড়ই অসহায়। ইয়া ইলাহি, ইয়া ইলাহি। জানি ছাড়তে হবে দুনিয়াটা একদিন, আমার মৃত্যুটা ভালো মৃত্যু যেন হয়। তুমি খুশি থাকো আমার শেষ আমলে, কবুল করো এ চাওয়াটা হে দয়াময়। আমার কবর করে দিও।